শিক্ষামন্ত্রী আপনি বললেন ইসলাম বিদ্বেষী কোনো কথা এখানে লেখা নেই, আপনার লজ্জা করা উচিত। বইটা যখন ছাপাই আসলো তখন আপনাদের মন্ত্রী পরিষদে বইগুলো আগে পরীক্ষা নিরীক্ষা করে দেখা লাগতো যে এর বইয়ের ভিতরে কোনো খারাপ কিছু আছে কিনা। বই একজন ছাপাই দিল আর আপনি উদ্বোধন করে ছেড়ে দিলেন। এখন বলতেছেন আমরা বুঝতে পারিনি, বুঝতে পারিনি, তাহলে আপনি মন্ত্রিত্ব কেন ছেড়ে দেন? মন্ত্রিত্ব নেমে যান আপনার মতন অকর্মা মন্ত্রী আমাদের দরকার নেই, ছেড়ে দেন মন্ত্রিত্ব আপনার, আপনার কোনো অধিকার নেই শিক্ষা মন্ত্রণালয়ে থাকা। কথা বলেন ঠিক না বে ঠিক? অথচ অন্য দেশে হলে ছেড়ে দিত, কিন্তু আমাদের দেশের লোকে তো কি বলে জুতুলু মান সম্মান যায় না। এই জন্য এরা মরবে তাও মর্যাদা ছাড়বে না। এরা সিয়ার ততক্ষণ কামড়াই ধরে রাখবে যতক্ষণ না পচে, পচে গেলেও এক হাত ধরে রাখবে। চেয়ারের পরে এত মায়া কেন? দেশ যাচ্ছে রসাতলে, চেয়ারটা ছেড়ে দিয়ে আরেকজনকে দেন, অথবা সবাই মিলেমিশে কাজ করুন, আল্লাহ বরকত দিক। কথা বলেন ঠিক না বেঠিক? খুব গুরুত্বপূর্ণ কথা এবার আসতেছে। এতক্ষণ কাফেরদের কথা বললাম, এবার খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য আসছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এতক্ষণ কাফেরদের কথা বললাম, এবার আপনাদের সুসংবাদ। নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমার রব, বলুন তো এই যে লোকগুলো আমরা উপস্থিত হয়েছি, আমাদের রবের নাম কি? আল্লাহ আমার রব, রবি আমার সব, আল্লাহ আমার রব, রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, রবি আমার সব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমার একমাত্র পারনেওয়ালা রব। তাহলে যারা বলে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, এই কথার উপরে প্রতিষ্ঠিত থাকে, তাতানাজ্জালু কি বলেন তা সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য আসমান থেকে ফেরেশতা নাজিল হয়। নাজিলে ওদের সামনে দাঁড়িয়ে বলে লা তাখাবু, তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তা নাই, মৃত্যু হতে যতটুকু বাকি তার আগে তোমরা জান্নাতের সুসংবাদ শুনে নাও। তাহলে ইমানদার যারা হয় তারা মরার ভয় করে, আর ইমানদার যারা হয় তারা পরীক্ষা দেওয়ার জন্য পিছু পা হয় না। ইমানদাররা পরীক্ষা দিতে রাজি, কিন্তু ইমানদাররা ফেল করতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার দেশে তো এখন পরীক্ষা হয় না, আমার দেশের সবাই এখন অটো পাস। কি পাস? নবীরা ইমানদার ছিল, তাদের পরীক্ষা দিতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসেন আমার যুগে যারা ইমানদার তাদের পরীক্ষা বেশি না কম? বড় বড় আলেমগুলো ইমান বেশি, তাই তারা পরীক্ষা দিয়েই যাচ্ছে।
200 বছর ভারত মুসলমানরা রাজত্ব করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই 200 বছর আগে ইংরেজরা ওই দেশ না, 200 বছর পর ইংরেজরা ওই দেশ দখল করলো। ভারতের মুসলমানরা ইংরেজদের বিরুদ্ধে খেপে গেল। তার ভিতরে একজন লোক ছিলেন আব্দুল আজিজ দেহলভী। কি নাম?
আব্দুল আজিজ দেহলভী।
আব্দুল আজিজ দেহলভী। তিনি ছিলেন একজন ইমানদার লোক, পাক্কা ইমানদার। ভারতের ইতিহাস শুনলে জানা যায় ওই সময় ওরা 80,000 আলেমকে ওরা ফাঁসি দিয়ে মেরেছিল। ভারতের এমন কোন বড় বড় গাছ ছিল না যেই গাছে আলেমদের ফাঁসি দিয়ে মারি নাই। সর্বশেষের দিকে এসে আব্দুল আজিজ দেহলভিরে ধরে নিয়ে গেল ভারতের ইংরেজ সরকার। ইংরেজ সরকার দেহলভিরে নিয়ে জেলখানায় আটকে রাখলো। খাওয়া দেয় না, পরনে কাপড় নেই, গোসল নাই, কিচ্ছু নাই, খাওয়া দেয় না, হাত কড়া পা বড়ি করে ফেলাই রেখেছে দেহলভিকে জেলখানার ভিতরে। দেহলভী আল্লাহর কাছে কান্দে, মালিক শহীদে মৃত্যু দিও, জালেমদের কাছে মাথা নত করায়ও না। দীর্ঘদিন জেলখানায় সরকার নির্যাতন অত্যাচার করে যখন দেহলভির ঈমান থেকে দূরে নামাতে পারল না, যখন তার মুখে শুনতে বলল রব আমার আল্লাহ, তখন ইংরেজ সরকার চিন্তা ভাবনা করলে রে মেরে দিতে হবে। তখনকার মারার পদ্ধতি ছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে ফেলাই রেখে এসতো। ওটা ছিল একটা দ্বীপ, জোয়ারের সময় পানিতে ফুল হয়ে যেত, ভাটার সময় শুকিয়ে যেত। বাঘ ভাল্লুক বিভিন্ন হায়না জাতীয় পশু সেখানে বসবাস করত। ওইখানে রেখে এসতো। ওইখানে কোনো খাবার নাই, মিষ্টি পানি নাই, কোনো খাবার ব্যবস্থা নেই, চারিদিকে সাগর আর সাগর, মাঝখানে একটা দ্বীপ। দ্বীপটার নাম হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তখন এরকম ফাঁসির ব্যবস্থা ছিল না। ইংরেজরা আব্দুল আজিজ দেহলভিকে নিয়ে যাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মেরে দেওয়ার জন্য। তার দোষ হচ্ছে লা তাখাফু ইল্লাল্লাহ, কারোর ভয় পায় না কার ছাড়া। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, চলো না হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ইমাম আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কষ্ট দেয়, কিন্তু আল্লাহর পথ থেকে বিচ্যুত হয় না। শেষ পর্যন্ত জেলখানার যারা দায়িত্ব ছিলেন তারা বললেন, হুজুর আপনাকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাবে আগামীকাল সকালবেলা। গোটা দেশে সার্কুলার হয়ে গেল, আলেমে দ্বীন ভারতের একজন জবরদস্ত আলেমকে মারার জন্য সরকার পরিকল্পনা নিয়েছে। পরের দিন হাত কলা পা বেড়ি, কোমরে একখানা বিরাট দড়ি দিয়ে সরকার বাহিনীর লোকেরা তাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আহত আব্দুল আজিজের কতদিন জানি খাওয়া হয় না, মাথায় তেল নাই, পরনে একটা জামা কতদিন জানি পরে রয়েছে, জামাটায় চিমটি দিলে মনে হয় ময়লা আসবে। আব্দুল আজিজের গোপদাড়ি কাটা হয় না, আব্দুল আজিজ একজন জঙ্গলের মানুষ মতন হয়ে গেছে। ওই লোকটারে নিয়ে যাচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মারার জন্য। উনি শুধু আল্লাহর কথা জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আয় আল্লাহ আমাকে মৃত্যু দাও, কিন্তু বাতিলের কাছে আমাকে মাথা নত করায়ও না। এর নাম ইমানদার। এর নাম কি? আব্দুল আজিজকে নিয়ে যায়, এলাকার লোক সব দেখার জন্য এসেছে। রাস্তা থেকে নদীর কিনারা পর্যন্ত দুই সাইডে সব লাইন দিয়েছে। কেউ বা দুই চোখের পানি ফেলায় কান্দে, কেউ বা আল্লাহর দিকে তাকায় বিড়বিড় করে কি যেন বলে। কারোর বা দাড়ি ভিজে যাচ্ছে, কারোর বা জামা ভিজে যায়, কিন্তু প্রতিবাদ করতে কেউ পারে না। প্রতিবাদ করলেই সরকার তাকে জেলে নেবে। আজকে আমরাও দেখতেছি আমাদের আলেম ওলামারা ধুকে ধুকে মরতেছে, আমরা প্রতিবাদ করতে পারি না। প্রতিবাদ করতে গেলে হয় গুলি, না হয় জেল। ওই ইংরেজের রক্তে জন্ম দেওয়া জালেমেরা আজও আছে। সরকার বাহাদুর কি বলি, বারবার বলেছে আপনার চারিপাশে যারা আছে এরা আপনার শত্রু। এই যে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের বাবা, তার মানে আমাদের প্রধানমন্ত্রী সম্মানিত দাদা, তাকে বানানো হয়েছে কেরানি। এই বইটি কেরানি বানাই আপনাদের সম্মান বাড়িনি, আপনাদের সম্মান কমেছে।
এই নিয়ে অনেক প্রতিবাদ হচ্ছে। হ্যাঁ, ওটা তো হবে, আপনাদের গায়ে ঘা লেগেছে যে এটা প্রতিবাদ হবে, কিন্তু ইসলামের গায়ে ঘা লাগলে প্রতিবাদ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের গায়ে ঘা লাগলে প্রতিবাদ হয় না। মুজিবুর রহমানকে নিয়ে কেউ কটূক্তি করলে তার জেলে যাওয়া লাগে, শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কথা বললে তার হাজত খাটা লাগে, তারপর রাষ্ট্রপতির বিরুদ্ধে কথা বললে তাকে ফাঁসিতে ঝোলা লাগে। অথচ আল্লাহর নবীর বিরুদ্ধে কথা হচ্ছে, আল্লাহর বিরুদ্ধে কথা হচ্ছে, কোরআনের বিরুদ্ধে কথা হচ্ছে, রসুলের বিরুদ্ধে কথা হচ্ছে, তোমাদের গায়ে ফোসকা পড়তেছে না, কারণ তোমাদের শরীরে আল্লাহই ভালো জানে মুসলমানের রক্ত আছে না নাই। ধর্ম কর্ম মেরি ধরি করানো যায় না, ধর্ম কর্ম অন্তরের ব্যাপার। কথা বলেন ঠিক না বেঠিক? আব্দুল আজিজকে নিয়ে যায়, দুই সাইডে লোক কান্দে, কিন্তু কেউ প্রতিবাদ করতে পারে না। এক পা উঠায় আর এক পা উঠাইতে পারে না, কতদিন জানি পেটে খাওয়ার নাই। এভাবে করতে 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 আব্দুল আজিজ চলতেছে, আহত আব্দুল আজিজ চলতেছে, সিংহ এখন খাঁচায়, সিংহের এখন ক্ষমতা নেই, আস্তে করে চলতেছে। চলতে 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 অনেকটা দূর চলে যাওয়ার পরে চারটা বাচ্চার কান্না আব্দুল আজিজ কানের ভিতরে চলে আসলো। ওই ছোট্ট ছোট্ট চারটা বাচ্চা সহ মা ওই কাতারে হাজির হয়ে গেছে, ওনার স্ত্রী হাজির হয়ে গেছে। ওই চারটে বাচ্চা কেঁদে কেঁদে বলতেছে, মা আমার আব্বুর পায়ে বেড়ি কেন, আমার আব্বুর হাতে কোড়া কেন, আমার আব্বার কোমরে গরুর দড়ি কেন, আমার আব্বু কি চুরি করেছে নাকি, আমার আব্বু কি খুন করেছে নাকি? মা তখন সান্ত্বনা দিচ্ছে, বাবা রে, তোর আব্বা ইমানের পরীক্ষায় ফার্স্ট ক্লাস হয়েছে, ইমানের পরীক্ষায় ফার্স্ট ক্লাস রেজাল্ট করেছে, সরকার নিয়ে যাচ্ছে, ওই পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে তার পুরস্কার দেওয়ার জন্য। এবার বাচ্চাগুলো কাঁদতেছে, মা এরকম পুরস্কার তো কোনোদিন দেখিনি যে হাত কড়া পা বেড়ি পরে এই পুরস্কার নিতে নিয়ে যায়। মা তখন বাচ্চাদের সান্ত্বনা দিচ্ছে, হাত কড়া পা পড়ে পড়ে পা বেড়ি পরে নদী পার হইলেই ওখানে বিরাট আকারের পুরস্কার অপেক্ষা করতেছে। কেমন কেমন মহিলা তার ঘরেও ছিল। রব্বুনাল্লাযী লা তাখাফু ওয়া লা তাহজানু, আল্লাহর রব বলে মানো, সুম্মাস্তাকামু, প্রতিষ্ঠিত থাকো, ফেরেশতারা বলবে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। আব্দুল আজিজ চলতেছেন, যে দৃশ্য আমরা রফিকুল ইসলাম মাদানীরে দেখেছি, কথা বলেন ঠিক না ঠিক? ছোট মানুষ, হাত করা পা পেড়ি, কোমরে গরুর দড়ি বিঁধে টানতেছ। আব্দুল আজিজ ওই একই পরীক্ষা দিতেছে। পরীক্ষা দিতে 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 জ্বালতে চাইতে চলতে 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 কিছু দূর গিয়ে একটা বোরকা পরা নারী দেখলেন। ওই বোরকা পরা নারীটার সমস্ত শরীর কালো কাপড় দিয়ে আবৃত করা, পাশে চারটা ছেলে মা মা বলে চিল্লাচ্ছে।
আব্দুল আজিজ থমকে দাঁড়ালেন আর বললেন, এগুলো আমার পরিচিত কণ্ঠ বলে মনে হয়। যখন দাঁড়িয়ে গেলেন, বোরকা পরা মহিলাটা আস্তে করে এসে বোরকা ডালগা করে বলতেছে, স্বামী, তুমি তো ইমানের পরীক্ষায় ফার্স্ট ক্লাস পেয়েছো, তোমাকে আল্লাহ উত্তম রেজাল্ট দেওয়ার জন্য সংবাদ দিয়েছে, তুমি রেজাল্ট নেওয়ার জন্য যাচ্ছ। আমার এই ছোট্ট ছোট্ট চারটি বাচ্চা আর আমাকে তুমি কার হাতে তুলে দিয়ে যাচ্ছ? আমরা কিভাবে চলবো, কে আমাদের রক্ষা করবে? বাচ্চাগুলো দুই পাশে যেয়ে বলতে, আব্বু, কে আমাদের মিষ্টি এনে দেবে? রাতের বেলায় কে আমাদের মাথায় হাত বুলাই বুলাই ঘুম পড়াবে? কে আমাদের খবর নেবে? কে আমাদের জন্য বাজার করে? তুমি তো ভালো জায়গায় যাচ্ছ শুনতেছি। আব্দুল আজিজ নিজেকে সম্বরণ করতে পারে না, দুই চোখের পানি ফেলাই দিয়ে কাঁদতেছে। তারপরে চিন্তা করলেন, এখনো যদি ভেঙে পড়ি আমার স্ত্রী আর বাচ্চাগুলো পাগল পাগলিনী হয়ে যাবে। এবার একটুকে সামলায় নিয়ে বলতেছে, ও আমার স্ত্রী, তুমি কি জানো না, ইতিহাস কি জানো না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, হাজেরা আর ইসমাইলকে বনবাসে দিয়ে এসো। হাজেরা আর ইসমাইলকে যখন বনবাসে দিয়ে আসে, দুইখানা রুটি আর এক পট পানি ছাড়া আর কিছু ছিল না। যখন রুটি আর পানি দিয়ে যখন ইব্রাহিম চলে আসে, হাজেরা তখন ইব্রাহিমের ঘোড়ার সামনে এসে বলতেছে, স্বামী, এই অরণ্য জঙ্গল, একটু বাদেই বাঘ ভালুক শিয়ালেরা সব পাহারা দিয়ে বেড়াবে, ঘুরে ঘুরে বেড়াবে, আর আমাদেরকে এখানে রেখে যাচ্ছ ছোট্ট একটা বাচ্চা নিয়ে। যে রুটি আর পানি তুমি দিয়েছ 100-এর বেশি হবে না, এখন আমাদেরকে কে রক্ষা করবে, কে দায়িত্ব পালন করবে? ইব্রাহিম সেদিনকে আকাশের দিকে হাত উঁচু করে বলেছিল, ও হাজেরা, আমি তোমাদের আল্লাহর হাতে সোপর্দ করে গেলাম, আমার বিশ্বাস আল্লাহ তোমাদের না খাওয়াই মারবে না। ও আমার স্ত্রী, আমি ইমানের পরীক্ষায় পাশ করেছি, সরকার বাহাদুরের রায় পেয়েছি, আমি এখন যাচ্ছি রেজাল্ট আনার জন্য, আর তোমাদেরকে সেই আল্লাহর কাছে রেখে গেলাম। আমার বাচ্চাগুলোর জন্য নসিহাত, আমি যে পথের প্রতীক, আমার বাচ্চাগুলোরে ওই রাস্তায় মানুষ করিও, আমার বাচ্চাগুলোর যেন পথভ্রষ্ট বানায়ও না। ইব্রাহিম যেমন সোপর্দ করেছেন মালিকের কাছে, আমিও তোমাদেরকে মালিকের কাছে সোপর্দ করে গেলাম। এদের জন্য কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। এরাই পুরস্কার পাবে কার পক্ষ থেকে? এর গা মৃত্যুর সময় ফেরেশতারা এসে বলে, লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এখানে আহলে হাদিসের ভাইরা আছেন আমি জানি, আবার হানাফি মাযহাবের লোকও আছেন, এটাও আমি জানি। আমি আপনাদের পক্ষে বিপক্ষে ফতোয়া দিব না, কারোর মনে আঘাত করব না। তবে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন ধর্মের প্রচারক ছিলেন, তখন তার বেলায় একজন জালেম শাসক ছিল, নাম তার মনসুর। কি নাম? উল্টো বুঝেন না, আমি কিন্তু কারোর পক্ষে বিপক্ষে বলতেছি না, শুধু ইমানদারদের পরীক্ষার কথা বলতেছি। ছিলেন মনসুর। মনসুরের সঙ্গে ইমাম আজম আবু হানিফার সঙ্গে টক্কর বাঁধলো। ইমাম আজম যে ফতোয়া দেয় মনসুরির তা সহ্য হয় না, ইমাম আজম যে দিনের রাস্তায় দাওয়াত দেয় মনসুরির তা সহ্য হয় না। তাই মনসুর ইমাম আজম আবু হানিফাকে ধরে জেলখানার ভিতরে ঢুকালো। জেলখানার ভিতরে ঢুকাইয়ে বলল, হুজুর হয়তো আপনার কার্যক্রম থেকে বেরিয়ে আসেন, নতুবা জেলে পচে পচে মরতে হবে। ইমাম আজম বাঘের মতন গর্জন করে বললেন, রে মনসুর, যদি একবার আমি মারা যাই, আবার যদি জন্ম হই, আবার যদি মারা যাই, আবার যদি জন্ম হই, তবু তোমার মতন জালেমের কাছে মাথা নত করব না। আজকে ওই কথার পরে ঠিকই আছে আল্লামা সাইদি। কাজী ইব্রাহিম জামিনে মুক্তি পেয়েছে, শুনেছেন আপনারা? কাজী ইব্রাহিম কোর্টের আদালতে দাঁড়িয়ে একটা কথা বলেছেন যে আমি সাইদির ব্যাপারে যে কথাটা বলেছি, আমি শুনেছি, এটা সঠিক বেঠিক জানি না, এইটাই যে সঠিক তা না, উনি বলেছেন নাকি, এটা প্রচার হচ্ছে এরকম যে উনি বলেছেন নাকি যে আমি সাইদি সাহেবের ব্যাপারে যে কথাটা বলেছি যে আমাদের বাংলাদেশের জেলখানায় একজন ইউসুফ অপেক্ষা করতেছে, তিনি এসে এদেশে কোরআনের আইন চালু করবেন, এ কথাটা আমি আমার ধারণার থেকে বলেছি, এ কথাটা আমি আমার জোরালোভাবে না দিয়ে এ কথাটা আমি উইড্রো করলাম। উইড্রো করার কারণে সরকার বাহাদুর নাকি তাকে ছেড়ে দিয়েছে। 1 বছর 3 মাস জেলে দিয়েছিল, সেই 1 বছর 3 মাস ওনার সাজা খাটা হয়ে গেছে। তাই আদালত তাকে বলেছে ধরার পর থেকে এই পর্যন্ত আপনার শাস্তি শেষ, আপনি এখন চলে যেতে পারেন। উনি শুধু একটা কথা উইড্রো করেছে যে এটা আমি আমার ব্যক্তিগত রিপু, ব্যক্তিগত মনোবৃত্তি থেকে বলেছি, আমি কোরআন হাদিসের থিওরি এখানে খাড়া করতে পারবো না বা বলিনি। এই কথাটা বলার কারণে যদি জামিন হয়ে থাকে, জামিন পেয়ে থাকে, সঠিক বেঠিক পরের কথা, যদি জামিন হয়ে থাকে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লামা সাইদি যদি শুধু একবার বলে দিন কায়েমের পক্ষে আমি আর কথা বলবো না, ওনাকে অবশ্যই এরকম জামিন উনি পেয়ে যাবে। কিন্তু ওনার জীবনের সর্বস্ব শেষ হয়ে যাচ্ছে, তবু তিনি দিন কায়েমের পক্ষ থেকে এক ইঞ্চিও সরে আসে নাই।
এর নাম হলো ইমানদার। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জেলের ভিতরে কষ্ট পায়, কষ্ট পায়, কষ্ট পায়। আর এই জালেম সরকার মনসুর বারবার তারে টোপ দেয়। এক পর্যায়ে তিনি টোপ যখন মানলেন না, তখন লোকদেরকে, সরকারি জল্লাদকে বলা হলো, দৈনিক ৮০টা বেত্রাঘাত করবা, সকালবেলা ঘুমানোর আগে ৮০টা বেত্রাঘাত করবা। বেত্রাঘাত খেয়ে মার খেয়ে খেয়ে ইমামের পিঠে ঘা হয়ে গেছে, ওই ঘায়ে পোকা ধরেছে। পরের দিন যখন মারতে আসে জল্লাদ, জল্লাদকে ডেকে ডেকে বলে, জল্লাদকে আমি তো চুরি করিনি, আমি তো ডাকাতি করিনি, আমি তো খুন করিনি, আমি তো রাহাজানি করিনি, আমি তো ধর্ষণ করিনি, আমাকে মারো। এরপরেও যদি আমাকে মারো আমি হয়তো আর বাঁচবো না। দয়া করে মাইরটা তোমার সরকারের বলে যদি একটু কমানো যায় হিসাব করো। পরের দিন আবার কাগজ আসলো, তুমি তোমার মশলার থেকে দূরে সরে গেছো, এই ফতোয়াটা দাও। কয় না, আমি মশলা সত্য মশলাটারে মিথ্যা বলাতে পারবো না। এবার পরের দিন এক জালেম বাদশাহ মনসুর জেলখানায় চলে যাবে। জেলখানায় চলে গেছে ইমাম আজমের সঙ্গে দেখা করার জন্য। যখন এই জেলখানায় ঢুকেছে তখনই মা সংবাদ পেয়েছে আমার ইমামকে ওরা কন্ট্রোল করার জন্য জেলখানায় স্বয়ং সরকার চলে গেছে। মা তো ভিতরে ঢুকতে পারে না। মা এবার জেলখানার জানালা ধরে যেই না সরকার বাহাদুর যে বলতেছে, মনসুর, মনসুর যে বলতেছে, ও ইমাম তুমি দয়া করে তোমার ফতোয়ার থেকে বেরিয়ে এসো, তাহলে তোমাকে এখনই জামিনে মুক্তি দেওয়া হবে, রাজদরবারে বিরাট বাড়ি করে দেওয়া হবে, তুমি যা চাও তাই দেওয়া হবে। মা বাঘের বাচ্চার মতন জানলার থেকে গর্জন করে বলতেছে, বাজান জালেমের কাছে মাথা নত করিস, যদি জালেমের কাছে মাথা নত করিস কিয়ামতের দিন আমি তোর সন্তান বলে পরিচয় দিব না। আমি জানি তোর কষ্ট হয়, তবু বাজান জেনে রাখিস, এর চাইতে বেশি কষ্ট কিন্তু জাহান্নামের আগুন।